হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। আশা রাখি ভালো আছেন। আজকে আমার রেসিপির নাম হবে মুসুরির ডাল এবং সজনার ডাটা। আমরা প্রথমে 1.5 কাপ পরিমাণ মুসুরির ডাল নিব। এটা ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। তারপরে এটা হালকা সিদ্ধ করে নিব। সজনার ডাটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। 10 মিনিট ডালটা সিদ্ধ করে নিয়েছি। ডালের মধ্যে কোনো কিছুই অ্যাড করিব না। সিদ্ধ করার সময় ডালে কোনো ধরনের মশলা, পেঁয়াজ, মরিচ ইত্যাদি কোনো কিছুই ব্যবহার করব না। একটা পাতিলে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম।
মতো বলো তো। দুটো হ্যাঁ, কোনো কিছু
তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব রসুন কুচি 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি লালচে হয়ে যাবে। তারপরে বাকিগুলো অ্যাড করব। পেঁয়াজটা বেশি লালচে করব না। এখন এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা,
মরিচ
হাফ চা চামচ জিরা মশলা, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। টমেটোটা আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে এটা অ্যাড করব হালকা একটা ফ্লেভার এবং কালার আসার জন্য। তারপর দিয়ে দিব কাঁচা মরিচ। টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব লবণ স্বাদ মতো, দিয়ে দিব হালকা একটু পানি। এটা একটু কষিয়ে যাবে। এটা 5 মিনিট অল্প আছে ঢেকে দিব। হ্যালো বন্ধুরা, দেখেন এখন কত সুন্দর একটা কালার এসেছে, টমেটো সিদ্ধ হয়েছে। এখন এখানে দিয়ে দিব সজনার ডাটা। সজনার ডাটা দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে চেড়ে দিব।
সব
আবার এটা 5 মিনিট ঢেকে দেব। 5 মিনিট পরে আবার ফিরে এলাম।
মাখা মাখা হয়ে গেছে না
সজনার ডাঁটাটা সিদ্ধ হয়ে গেলে মুসুরির ডাল দিয়ে দেব।
এখন।
এখন সজনার ডাঁটাটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে মুসুরির ডাল দিয়ে দেব।
দেবে নাকি?
হ্যাঁ,
কও বাড়ি তাহলে কও বড়
এখানে একটু পানি দিয়ে দিব।
আরো 10 মিনিট।
ফুল আছে, রান্নাটা হয়ে যাবে। তারপর কয়েকটা শুকনো মরিচ, তারপর 5 মিনিটের জন্য ঢেকে দিব। আবার ফিরে এলাম 5 মিনিট পর। এখন একটু হালকা নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব।
এটা দিলে
এটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসবে।
ফ্লেভার আসবে।
হালকা বারবার নেড়ে চেড়ে দিব, তার কারণ রান্নাটা প্রায় শেষ।
না লাগে।
এটা বেশি গাঢ় করা যাবে না, এটা হালকা ঝোল ঝোল থাকবে। ভেজে গুঁড়া করে নিয়েছি জিরার গুঁড়া, এখানে দিয়ে দিব। এখন নামিয়ে নিব। হ্যালো প্রিয় ভিউয়ার্স, সজনার ডাটা মুসুরির ডাল রেসিপি শেষ। আশা করি অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে অনেক মজা লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।